সকল খামারি এবং খড় কাটিংয়ের ব্যবসায়িক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। কৃষি বন্ধন মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছয় ব্লেড যুক্ত ভুসি সাইজের জিরো সাইলেজ করার একটি মেশিন। মেশিনটি হলো আমার এই ভাইটা কিনছিল দিয়ে আপনার সৈয়দপুর থেকে, কিন্তু মেশিনটা সুবিধা হয়েছিল না। মেশিনটাতে খড় দিলে খড় মুখে গিয়ে আটকায় যেত, খড় আর কাটতে পারতো না। আর মেশিনটা খুব সুবিধার পাইছিল না, যার কারণে আরও একটা মেশিন সে যশোর থেকে কিনছিল, উনি চার ব্লেডের সেটা কিনছিল, সেটাও আপনাদের মাঝে দেখাবো এবং এটাও দেখাচ্ছি। এগুলো আমি গিয়ে নিজে মেশিনের পার্টসপাতি চেঞ্জ করে এবং সৈয়দপুর থেকে যে চাকাটা দিছিল ছয় ব্লেডের সেটাও আপনাদেরকে দেখাবো। সেগুলো চেঞ্জ করার পরে আমি নিজেই মেশিনটা কমপ্লিট করছি। পার্টসপাতি চেঞ্জ করে বা ব্লেডের চাকা চেঞ্জ করার পরে মেশিনটা কমপ্লিটের পরে এটা দেখতে পাচ্ছেন, এটাই কাটিং করা হচ্ছে। সুন্দরভাবে কাটিং চলতেছে, কোনো বাদাবাদি নাই, অ্যাকুরেট কাটিং, জিরো সাইজের ভুসি সাইজের দেখতেই পাচ্ছেন। চালনি সিস্টেমের মেশিনগুলো আমি নিজ হাতে ফিটিং করে দুই দিন আমি ছিলাম পাবনা চাটমোহর বাজার, আমাদের গাজী ভাইয়ের এটা দোকান। ভাইয়ের দোকানে আমি নিজে এসে মেশিনগুলো সেরে কমপ্লিট করে কাটিং চেক দিয়েছি, নিজেই চেক চাক করে তারপরে আগামীকাল আমি রাত দশটার সময় বাসায় পৌঁছাইছি। পরে ফোন দিলাম, বলল না সমস্যা আর হয়নি, কিন্তু উনি পরে বলল ভাই এই মেশিনগুলোতে বিশেষ করে পেনিয়ামগুলোর পরে প্রেশার আসার কারণে পেনিয়াম ভাঙে বেশি, আপনি এক্সট্রা আমার দুই সেট পেনিয়াম পাঠায় দিয়েন। আমি বললাম ঠিক আছে দেওয়া যাবে, আমি সেইভাবে পাঠায় দেবো। এই দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই যে যেটা এই যে ছয় ব্লেডের ছিল সৈয়দপুরের মেশিনের, এটাও চেঞ্জ করছি, রোলার চেঞ্জ করছি। এবং আরও আপনারা এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা চার ব্লেডের ছিল, এটাও আমি চেঞ্জ করছি। এটা ছয় ব্লেড চাকা লাগায় ছয়টা ব্লেড সেট করে মেশিনটা চেক দেওয়া হচ্ছে। এটাও আপনার এখন ছয় ব্লেড করা হয়েছে, একই সাইজে কাটিং চলতেছে, কিন্তু ওটা নেটিং সিস্টেম মেশিন আর এটা হচ্ছে বক্স সিস্টেমের সাত ইঞ্চি তৈরি। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, দুইটা মেশিনই আমি কমপ্লিট করে দিয়েছি ভাইকে। ভাই এখন নিশ্চিন্তায় কাজ চালাতে পারবে বা চালাচ্ছে, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কাজ চলতেছে ইনশাল্লাহ। আপনারা যদি জিরো সাইজের মেশিনের জন্য এখনও কোনো ঝামেলায় ফেসে থাকেন, অবশ্যই আমাদের সাথে পরামর্শ নিতে পারবেন। এবং যদি আপনারা জিরো সাইজের মেশিন, কমপ্লিট মেশিন আমাদের কাছ থেকে কিনতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার কারখানার দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমার সাথে সরাসরি যোগাযোগের মাধ্যমে মেশিনগুলো আপনারা নিতে পারবেন। আমাদের ঠিকানা যশোর মুরলী তারা মসজিদের পশ্চিম পাশে অথবা জোড়া মন্দিরের রাস্তার অফ সাইডে, সদর যশোর। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যাকুরেট ভুসি সাইজের জিরো সাইজের কাটিং এগুলা। এই বক্স মেশিনেরগুলো চেলে নেওয়া লাগে, যেহেতু এটা চালনি সিস্টেম না, যার কারণে এটা আলাদা নেট ব্যবহার করে এনারা এনারা এই সিস্টেম চালে। এই যে আপনার এই যে মেশিনগুলো যেটা, সেটা চালা লাগে। আর নেটিং সিস্টেমের যেটা আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এই নেটেই একবারে চেলে টাইট হয়। দর্শক বন্ধুরা, আমরা বিভিন্ন ধরনের রিপেয়ারিং কাজ করে থাকি এবং নতুন মেশিন কমপ্লিট তৈরি করে আমরা বিভিন্ন জেলায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। ওনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মোটর বাদে এক হাজার টাকা এবং মোটর সহ দুই হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনারা যে কোনো জেলা থেকে আমাদের এই মেশিনগুলো নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন মেশিনগুলো আমি যেভাবে করে দিয়েছি ইনশাল্লাহ সেইভাবেই কাজ করতেছে, কোনো সমস্যা নাই। আপনারাও যেভাবে খড় দিচ্ছে, আপনারা যারা নতুন কাজ করতেছেন বা যারা করার ইচ্ছা আছে তারা অবশ্যই এইভাবে খড় ঘাস দিবেন এবং ব্লেডগুলো ধার দেবেন, সেইভাবে খুব সুন্দর করে ব্লেডগুলো ধার দেবেন।
গেছে গেছে।
ব্লেডের ধারের উপরে এই কাটিংয়ের নির্ভর করে, ব্লেডে ধার না থাকলে থেতলে কাটিং হয়, যার কারণে অনেক সময় ছোট বড় বাইর হয়। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আপনার ছয় ব্লেড মেশিন আমি তৈরি করে দিছি।
এসকেজের মাল।
এই যে মেশিনটা আপনার চার ব্লেড ছিল, চেঞ্জ করে পরে আমি সেইভাবে এই মেশিনটা আমি ছয় ব্লেড করে দিয়েছি। এবং এই যেটা আপনার এই যে ব্লেড ধার করতেছে আমার গাজী ভাই, এই মেশিনটাও এরকম ডিস্টার্ব ছিল, খড় দিলে টানতো না, এক দুই মুঠো মুখের কাছে এসে আটকায় যেত আর উনি কাজ করতে পারতো না।
উল্টো সাইড দিয়ে ধার দিতে নেই, উল্টো সাইড দিয়ে ধার দিলে ব্লেডের ক্ষতি হয়।
পরে আমি রোলার চেঞ্জ করে দিয়েছি, যেটাকে আপনারা আনারস বলেন, সেটা চেঞ্জ করে দিয়েছি। এবং ওনাদের যে চাকা লাগানো ছিল ছয় ব্লেডের, দেখাইছি আপনাদেরকে অবশ্য, সেটা চেঞ্জ করে আমি আমার কোম্পানির যে আমার নিজস্ব প্যাটার্নের চাকাটা আছে সেটা আমি লাগাই দিছি এবং আমাদের ইন্ডিয়ান অরিজিনাল পূজারি ব্লেডগুলো তাকে লাগাই দিছি। ইনশাল্লাহ এখন মেশিনের কোনো ডিস্টার্ব নাই। কাজের ফাঁকে ফাঁকে ধার কমে গেলে এখন গাজী ভাইরে বলছি যে মাঝে মাঝে চেক দেবেন যে ব্লেডগুলো কেমন ধার আছে, ধারের পরেই নির্ভর করে অ্যাকুরেট জিরো কাটিংয়ের জন্য। সেই হিসেব করে ভাই সেইভাবেই আর কি কাজ চালাচ্ছে। আপনারাও যেভাবে যে ব্লেডগুলো ধার দিচ্ছে গাজী ভাই, আপনারাও অবশ্যই এভাবে ধার দেবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তুহিন।